এই মেয়েটা কোথায় যায়, কি কাজ করে জানতে হবে। ঠিক আছে।
ভয় পাস না, হ্যাঁ? ভয় পেলে মধুসূদন দাদাকে বলবে, হ্যাঁ? আর তোমার জন্য ওখানে কিন্তু ফেনা ভাত করা আছে, খেয়ে নিও, হ্যাঁ শোনা থাকবে কিন্তু, হ্যাঁ? কোনো দুষ্টুমি করবে না।
এই মেয়েটা কোথায় যায়, কি কাজ করে জানতে হবে।
একা থাকতে খুব ভয় করে, ভয় করে। মা তাড়াতাড়ি।
আজকে ফলো করতেই হবে, কোথায় যায় দেখি তো, দেখতেই হবে কোথায় যায়।
উফ বাবা, যেইভাবে রেখে গেছি সেইভাবেই পড়ে, এই জন্য বড়লোকের বাড়িতে কাজ করতে নেই। যাই দেখি, আমার না দেবে তো দুটো হিসাব করে পয়সা, আর বেহিসাবি কাজ করাবে। উফ উফ, আমার তো কিছু করার নেই, আর ছেলেটার জন্য যাই।
কত রাত হলো, মা কখন আসবে?
খোকা, তোমার মা আসলে না দেখা করতে বলো, বলবে মধুসূদন দাদা এসেছিল, ঠিক আছে?
ভয় পেলে মধুসূদন দাদাকে বলো।
মহারানীর এখন টাইম হলো, কত বেলা হয়ে গেছে। গরিব মানুষদের না বেশি মাথায় তুলতে নেই। এত দেরি কেন হলো? দেরি হলো কেন?
ও ম্যাডাম, আসলে আমার ছেলেটা একটু অসুস্থ তো, ওকে আমি একটু খাবার দাবার করে দিয়ে আসি, আর বাস টাসের ব্যাপার তো জানেনই, তাই দেরি। আমি সব কাজ করে দিচ্ছি, আমি এক্ষুনি করে দিচ্ছি সব কাজ। হ্যাঁ মাসিমা, আমি সব কাজ করে দিচ্ছি, এই এক্ষুনি করে দিচ্ছি আমি।
সব কাজ করছে মানে আমাকে উদ্ধার করে দিচ্ছে। হ্যাঁ, এত গেলে তো পয়সাটা নিয়ে ঠিক টাইম মতো পয়সাটা দিতে হবে, তাহলে তো একটা পয়সাও ছাড়ো না। হ্যাঁ,
হ্যাঁ, আমার যেতে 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 না। বলছি শুনুন,
হ্যাঁ বলুন।
বলছি আপনার বাড়িতে আমি গিয়েছিলাম, আপনার ছেলেকে বলেছিলাম আমার সঙ্গে একটু দেখা করতে।
আপনি কি ওই মধুসূদন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম মধুসূদন ঘোষ। তো বলছিলাম যে আপনি এত সকালবেলা একটা বাচ্চা ছেলেকে ফেলে রেখে আপনি সেই রাতের মতো চলে যান, অত রাত্রিবেলা আসেন, ওই বাচ্চাটা একা থাকে, কি ব্যাপার বলুন তো? আপনি কি কাজ করেন?
আসলে আমি একটু কাজেই যাই।
হ্যাঁ,
শুনুন, যখন যে কাজ পাই আমি সেটাই করি। সেটাকে তো মানুষ করতে হবে, ছেলেটাকে তো খাওয়াতে হবে, তাই যে কাজ পাই সেই কাজই করি।
তা বলছি আপনাকে তো আমি দেখেছি ছেলে হয়ে ঘুরতে, তা বলছি আপনি এইভাবে সাজেন কেন?
সমাজের ভয়,
সমাজের ভয়?
সমাজের ভয়। দেড় দুই বছরের মধ্যে আমার স্বামী মারা যায়, আমি অনাথ, আমার শ্বশুরবাড়িও আমাকে গ্রহণ করেনি। তাই ছেলেটাকে মানুষ করার জন্য লোকের বাড়িতে কাজ করি, কখনো মেয়ে সেজে, কখনো অটো চালাই। কি করবো বলুন তো, কখনো রাজমিস্ত্রির কাজ করি ছেলে সেজে। তাই তো আমাকে ছেলে সাজতে হয়।
কিন্তু কিন্তু আপনি এভাবে কতদিন চালাতে পারবেন?
যতদিন এই শরীরটা চলবে।
বলছি আমি একটা কথা বলবো, ছেলেটাকে ভালো মন্দ খাওয়াতে ইচ্ছা করে না, লেখাপড়া শেখাতে ইচ্ছা করে না?
হ্যাঁ, আমাদের মতো গরিবদের এসব স্বপ্ন দেখাও পাপ।
বলছি আপনি ছাতা আনেননি? বৃষ্টি হচ্ছে তো, যাবেন কিভাবে?
ছাতা, এইভাবেই আমার জীবন কাটে। আসি। সারাদিন যা কষ্ট যায়, ছেলেটার মুখে যে কিভাবে ভাত দেয় সে তো ঈশ্বরই জানে। ও
তোমার সঙ্গে দেখা করতে আস বলুন তো।
কেন বলুন তো?
বলছি তোমাকে তো রোজ দেখি একটা কাপড়েই আসতে যেতে, যদি তুমি এই কাপড়টা যদি গ্রহণ করো।
আমি আপনার কাপড় কেন নেব?
অনেক বড় বাড়ি যেখানে তুমি কাজ করো, তাই না?
আপনি তো আমার সব খবরই রাখেন।
হ্যাঁ, আমি সব খবরই রাখি। আপনি যদি আমার এই কাগজ কাপড়টা যদি নেন তাহলে আমি খুব আনন্দিত হব।
কিন্তু আশ্চর্য, আমি কেন আপনার কাপড়টা নেব?
দেখুন, আপনার মতো আমিও অনাথ, আমারও কেউ নেই।
আপনারও কেউ নেই?
হ্যাঁ, আমারও কেউ নেই। অল্প বয়সে আমার বাবা মা আমাকে ছেড়ে চলে যায়।
সত্যি, বাবা মা চলে গেলে সন্তানদের কষ্টের শেষ থাকে না।
তাই বলছি, তাই আমি বলছি, আমার পদবি যদি আপনার ছেলেকে ব্যবহার করতে দেন।
আপনার পদবি?
হুম, আপনারও কেউ নেই, আমারও কেউ নেই। আপনি আপনি আর আমি এক হলে তো আপনার ছেলেটা বাবা মা খুঁজে পাবে। আপনাকেও কোনো কাজ করতে হবে না, সব সুখ আমি দেব।
কিন্তু
না, কোনো কিন্তু না। আবার আমরা নতুন করে জীবন শুরু করি। চলুন, আমরা আমরা নতুন করে আবার জীবন শুরু করি। আমরা বাঁচব। শুনুন শুনুন, আমাদের ছেলের দিকে তাকিয়ে আমরা আবার নতুন করে বাঁচব। হুম, চল।